হলো কি, আমরা এই পৃথিবীর জিন্দিগি শেষ করি, অন্য একটা জিন্দিগির জন্য যাওয়ার নামে কি মৌত। বুঝে আসছে কথাটা? মৌত মানে শেষ হয়ে যাওয়া নয়। তো সংক্ষেপে আমরা যারা আজকে এই শোকে বিহ্বল, আমাদের আত্মীয় স্বজন মারা গেলে অবশ্যই কাছের মানুষ, ঘনিষ্ঠ মানুষ, মহব্বতের মানুষ মারা গেলে শোক সওয়া অনেক কষ্টের। কিন্তু এটা ছাড়া আল্লাহ পাক আমাদেরকে শিক্ষা দিচ্ছে যে তুমিও তৈরি হও, তুমিও কি করো, তৈরি হও। তুমি মনে করি না তুমি সারা জীবন থাকবা। আজকে তুমি আরেকজনকে দেখতেছো, তার লাশকে নিয়ে যাচ্ছ, তার মৃত্যু এসে দেখে তুমি আফসোস করতেছো, কষ্ট করতেছো, মায়ের জন্য, বাপের জন্য, ভাইয়ের জন্য, বোনের জন্য, ছেলের জন্য, মেয়ের জন্য। কিন্তু তুমিও তৈরি হও, এই পৃথিবী তোমার জায়গা থাকার জায়গা।
সাইয়্যিদিনা কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই মৃত্যু আমাদের সবার জন্যই নির্ধারিত। আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বলতেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সমস্ত নফসগুলা কি হবে? মৃত্যু হবে। আমরা এ ব্যাপারে অনেক আলোচনা করছি। নফস কি? আমরা এই পৃথিবীতে আসার পরে আমরা যেই জিনিসের উপর ভর করে আল্লাহ পাক আমাদেরকে মায়ের পেটে, আল্লাহ পাক আমাদের একটা দেহকে আল্লাহ পাক তৈরি করছে মায়ের পেটে। এখানে আল্লাহ পাক আমাদেরকে রূহ দিচ্ছেন। আসার পরে আমরা যে রূহ পাইছি, সেই রূহ নিয়ে আমরা যতক্ষণ পৃথিবীতে ছিলাম, সেই রূহ এবং আমাদের দেহের যেই অবস্থান, মধ্যখান দিয়ে যে জিনিসটা তৈরি হয়, রুহের দেহের মধ্যে রুহটা দেওয়ার পরে যেই জিনিসটা থার্ড তৈরি হয় সেটাকে নফস বলে। সেটা কি বলে? নফস বলে। আর যখন যেরকম রুহটা আসছে মায়ের পেটে দেহটা গঠন করার পরে, এরকম আবার রুহটা যখন চলে যাবে দেহটা এখানে পড়ি থাকে। আপনারা দেখবেন আমরা আমাদের অমুক মারা গেছে, আত্মীয় মারা গেছে, অমুক হয়েছে, আমরা কি করি? আমরা সবাই দৌড়ায় যাই। দৌড়ায় যাইয়া কি করি? আমরা দেহটাকে ক্লিন করি, সবাই মিলে এ করি, নারী পুরুষ সবাইকে আমরা কি করি? ধোয়াই। এরপরে আমরা কি করি? সবাই মিলে এটাকে কাপড় দিয়া, কাপনের কাপড় পরাইয়া সুন্দর করে নিয়ে আমরা কি করি? 3 3.5 হাত জায়গার মধ্যে, আমাদের হিসাবে 3.5 হাত হয়, ওটার মধ্যে আমরা কি করি? সুন্দর করে দাফন করে আসি। কারণ অনেকের আপনজন, আপনারা সবাই অভিজ্ঞতা আছে, কারো দাদা, কারো খালা, কারো বাবা, কারো মা, কেউ না কেউ আপন লোক, চাচা, প্রতিবেশী, আমরা কবর হতে আমরা কি দেখছি, আমরা দেখছি না? তো এই যে কবর হওয়ার দেখা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে পাঁচটা সুন্নতের কথা বলছে, আমরা একটা বলছে কেউ যদি মারা যায় তার জানাজায় শরীক হইতে কমাস কম সুন্নত তৈরি করলো, কিছুক্ষণ পর্যন্ত লাশের পিছে পিছে যাইতে বলছে, যদি সম্ভব হয় কবরস্থ করার জন্য বলছে। তার মানে কি, আমাদের জন্য, মুসলমানদের জন্য হক এটা। এক মুসলমান আরেক মুসলমান মারা গেলে কি তাকে জানাজা পড়ানো, তাকে দাফন দেওয়া পর্যন্ত মহল্লাবাসীদের একটা হক হইয়া যায়। তো আমি যেটা বলতেছিলাম, এই যে নফস, কুল্লু নাফসিন জায়গাতুল মাউত, তো রুটা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, রুটা যখন ফিরে গেছে আল্লাহর কাছে, তখন এই নফস মধ্যখান থেকে কি হয়ে গেছে? অদৃশ্য হয়ে গেছে, দূর হয়ে গেছে, জায়গা গ্রহণ করছে। কি করছে? ইন্তেকাল করছে। ইন্তেকাল ট্রান্সফার করা, অন্য জায়গায় যখন দেহটা আল্লাহ পাক তৈরি করবে, এই দেহটা যাবে কবরস্থ, যেখানে বরজকে, সেখানে আবার ওই নফসকে আল্লাহ পাক প্রশ্ন করবে, মা রব্বুকা ও মা দীনুকা। এভাবে হাদিসের মধ্যে আসছে, মা কুনতু তাকুলু তাকুল। এবার আমি যেটা বলতেছিলাম সেটা হলো যে আপনি দেখতেছেন একটা লাশ বডি, কিন্তু এই লোকটা অমুক ছিল, অমুক। আমরা মৃত্যু লাশটাকে নিয়ে আমরা কি কবরে রাখি, কিন্তু নফসের কথা এখানে কোরআনে কারীমের মধ্যে বলা হয়েছে। কি কথা বলা হয়েছে? কোরআনে কারীমের মধ্যে নফসের কথা বলা হয়েছে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত বলা হয়েছে। এই জন্য মৌতের ব্যাপারে আমরা যেটা বোঝা উচিত সেটা হলো কি, আমরা এই পৃথিবীর জিন্দিগি, এই পৃথিবীর জিন্দিগি শেষ করি, অন্য একটা জিন্দিগির জন্য যাওয়ার নামে কি মৌত। বুঝে আসছে কথাটা? মৌত মানে শেষ হয়ে যাওয়া নয়। তো সংক্ষেপে আমরা যারা আজকে এই শোকে বিহ্বল, আমাদের আত্মীয় স্বজন মারা গেলে অবশ্যই কাছের মানুষ, ঘনিষ্ঠ মানুষ, মহব্বতের মানুষ মারা গেলে শোক সওয়া অনেক কষ্টের, কিন্তু এটা ছাড়া আল্লাহ পাক আমাদেরকে শিক্ষা দিচ্ছে যে তুমিও তৈরি হও, তুমিও কি করো, তৈরি হও। তুমি মনে করি না তুমি সারা জীবন থাকবা, আজকে তুমি আরেকজনকে দেখতেছো, তার লাশকে নিয়ে যাচ্ছ, তার মৃত্যু এসে দেখি তুমি আফসোস করতেছো, কষ্ট করতেছো মায়ের জন্য, বাপের জন্য, ভাইয়ের জন্য, বোনের জন্য, ছেলের জন্য, মেয়ের জন্য, কিন্তু তুমিও তৈরি হও। এই পৃথিবী তোমার জায়গা থাকার জায়গা নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে তোমরা বেশি বেশি কবর জিয়ারত করো। কি বলছে? বেশি বেশি কবর জিয়ারত করো, মা বাপের কবর জিয়ারত করো। এই কবর জিয়ারতের মাধ্যমে রাসূল বুঝাইতে চাচ্ছে, এই কবরে যাইয়া যারা কবরস্থ তাদেরকে নিয়ে ভাবো, তারা আমার মতো জীবনে ছিল, আমার মতো ভাবতো, জিন্দেগির চিন্তা করতো, ভালোবাসা, দুনিয়ার লালু সবকিছু চিন্তা করতো, তাই না? কিন্তু আজকে তারা কোথায়? তারা ছাড়া এই পৃথিবী কিন্তু চলতেছে, কেউ আমরা থাকবো না, কি আমরা এই পৃথিবীতে ছাড়িয়ে কবরস্থ যাইতে হবে। তো তার মানে কি, প্রতিদিন আমাদের আশেপাশে এই নিশানাগুলো আছে, কেউ না কেউ, কারো না কারো আত্মীয়, না হলে কমাস কম যুদ্ধে মারা যাচ্ছে, না হলে কোনো না কোনো ভাবে মানুষ অসুস্থ মারা যাচ্ছে, হসপিটালে মারা যাচ্ছে, কোনো না কোনো ভাবে মানুষ কি মারা যাচ্ছে। কিন্তু আমাদেরকে সতর্ক করা হয়েছে যে মৃত্যু তোমার চতুর্দিকে ঘুরতেছে, খবর তুমি দেরি হও, তুমি কেন আসছো, তুমি যেই কাজে করতেছো এগুলোর জন্য তুমি পৃথিবীতে আসো নাই, এটা তোমার জাস্ট দায়িত্বের খাতিরে করতেছো, এটা তোমার এই কাজ তোমার জন্য বাড়ি, গাড়ি, সম্পদ, দৌলত এগুলোর জন্য বলা হয় না। আল্লাহ পাক হচ্ছে দুনিয়া চাও, কোন দুনিয়া? রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহ পাক কি বলছে? রব্বানা, ও আমাদের রব, আতিনা, আমাদেরকে আতা করো, আমাদেরকে দান করো, আমাদেরকে কি করো? কোনটা? অনেকে মনে করে আল্লাহ আমাদেরকে আতা করো, ফিদ দুনিয়া হাসানা, কি বলছে? হাসানা বলছে। আমরা মনে করি কি, ও আল্লাহ আমাদেরকে দুনিয়া দাও, আমাদেরকে গাড়ি দাও, আমাদেরকে বাড়ি দাও, আমাদেরকে সুন্দর সুন্দর বিল্ডিং দাও, দৌলত দাও, পাওয়ার দাও, ক্ষমতা দাও। আস্তাগফিরুল্লাহ। যে সমস্ত মানুষ এটা ভাবে, এটা সম্পূর্ণ ভুল। আল্লাহ বলছে দুনিয়া হাসানা বলছে। হাসানা মানে কি? আল্লাহ পাক যেটাকে উত্তম বলছে, আল্লাহ তুমি সেটা দাও। তো দুনিয়াতে আল্লাহ বলছে তোমার জন্য সর্বোত্তম পথ হলো তুমি আমার কাছে মাঙ্গো, কি মাঙ্গো? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আমার কাছে সবচেয়ে উত্তম জিনিস তুমি মাঙ্গো, সেটা হলো কি? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সবচেয়ে সিধা পথ যেটা, সেখানে বাড়িও নাই, গাড়িও নাই, ক্ষমতাও নাই, পাওয়ারও নাই, সম্পদও নাই। সেখানে যে মুমিন হবে তার জন্য দুনিয়া কি? দুনিয়া তার জন্য আর দুনিয়া ও সিজনুল মুমিনিন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের উপর চলা মানে কি? দুনিয়ার জীবন আমার জন্য সবকিছু সবসময় কি কষ্টকর হবে। কি হবে? কষ্টকর হবে। আর ওয়াজান্নাতুল কাফিরিন, আর কাফের জন্য কি হবে? এটা আরামদায়ক হবে, শান্তিদায়ক হবে। এটা কারণ তাদের জন্য আখিরাতে কোনো ইচ্ছা নাই। তো এই জন্য আমরা যারা বিশ্বাসী, আমাদের আশেপাশে যারা দুনিয়া থেকে চলে গেছে, সতর্ক হই। এই দুনিয়া আমার আপনার জন্য শান্তির জায়গা নয় বাবা, মায়েরা, বোনেরা। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাইয়্যিদুল মুরসালিন হওয়ার পরে যখন তার সন্তান হযরত ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহু পৃথিবী থেকে চলে গেছেন, তিনি তখন চোখের পানি পালাইছেন। মানে এটা মায়া, এটা কি? এই পৃথিবীটা কি একটা মায়ার জায়গা। এই জন্য ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এই পৃথিবীতে আমাদের সবাইকে যেতে হবে। এই জন্য লাশ রাখি আসার পরে, কবরে রাখি আসার পরে বলছে বারবার কবরে যাও, মা বাপের কবর জিয়ারত করো। কেন বলছে? তুমি নিজেকে তৈরি করো ভাই, এই পৃথিবী তোমার জন্য থাকার জায়গা নয়, আরামের জায়গা নয়, সুখের জায়গা নয়। এই পৃথিবী তোমার জন্য দেওয়া হয়েছে শুধু কিছুদিন এই দুনিয়াতে কাটার জন্য। ফিদ দুনিয়া হাসানা, ফিদ দুনিয়া হাসানা, হাসানা শব্দের অর্থ কি? উত্তম দুনিয়া। উত্তম দুনিয়া মানে কি? আমি কিছু না, আল্লাহ বলছে। কে বলছে? আল্লাহ বলছে। কে বলছে? আল্লাহ বলছে। সব বুঝার চেষ্টা করবেন। আমরা অনেকে মনে করি হাসানা মানে কি? হাসানা মানে দুনিয়ায় বাড়ি গাড়ি সম্পদ। এই ভুল ধারণা নিয়ে আমরা বসে আছি। যত মিথ্যা হোক, সুদে হোক, হারামে হোক, অন্যকে ঠকাই হোক, জোর করে ক্ষমতা নিয়ে হোক, আরেকজনের লুট করি হোক, ঘুষ খাই হোক, যে কোনোভাবে দুনিয়াতে বড় লোক হওয়া, এটা অনেকে মনে করে কি হাসানা, টাকা আছে কোটি কোটি বিলিয়ন টাকা হইব, পরে যাই বড় বড় মাদ্রাসা মসজিদ বানাই দিব, তারপরে উমরা করিয়ে আইব, হজ করিয়ে আইব। এটার দ্বারা কোনো মুক্তি হবে না। কেন হবে না? এই জন্যই যে আল্লাহ বলছে হাসানা বলতে আল্লাহ পাক যেটাকে উত্তম বলছে সেটা হইতে হইব হাসানা। এই জন্য আমরা সতর্ক হওয়া উচিত। আজকে আমার মা মারা গেছে, আজকে শ্বশুর মারা গেছে, আরেকজনের ভাই মারা গেছে, আরেকজনের বোন মারা গেছে, আরেকজনের সন্তান মারা গেছে, আমাদেরকে সতর্ক হইতে হবে। আমাদের কি হইতে হবে? সতর্ক হইতে হবে। এই জন্য আল্লাহর কাছে আমরা দোয়া করব। আল্লাহ পাক বলতেছে যারা আল্লাহকে গাফিল, সূরা জুখরুফের মধ্যে একটা আয়াত পড়ি, আল্লাহ পাক বলতেছে, ওয়া মান ইয়াশু আন যিকরির রহমান নুকাইয়িদ লাহু শাইতানান ফাহুয়া লাহু করিন। বলতেছে যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিন সেই মহান রবের স্মরণ থেকে সে নিজেকে দূরে রাখে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য একজন শয়তান কি করে মোকাইয়ার করে দেয়। একজন কি করে শয়তান, তার নাম হলো কি কারিন। সে সর্বক্ষণিক তার লগে থাকে। সে যখন আল্লাহকে ভুলে যায় তাকে সে কি করে ওয়াসওয়াসা দিয়ে দিয়ে দুনিয়ার, এটা কি আল্লাহ যখন কোনো মানুষ তার প্রভু রহমান আল্লাহকে ভুলে যাবে তখন একজন শয়তান মুকাররর করে দিবে, আর এই শয়তান তাকে কি করবে? ধোঁকা দিবে। এই জন্য আমরা যারা দুনিয়ার লোভে আসি, লালসে আসি, সম্পদের লোভে আসি, করতে বলছে দুনিয়া করতে বলছে কেন? এই জন্যই বলছে এই দুনিয়াতে আল্লাহ পাক আপনাকে হালাল কামাই করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তরিকা দিচ্ছে সে তরিকা চলার জন্য বলছে। কিন্তু আপনি যতই কিছু করেন, হালাল করেন আর হারাম করেন, যতই কিছু করেন, এই পৃথিবী ছাড়িয়ে আমাদেরকে কি করতে হবে? চলে যাইতে হবে। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ বলতেছেন যে তুমি যতই কিছুই করো না কেন এই দুনিয়া তোমাকে ছাড়তে হবে। কেননা এই দুনিয়াতে যেই নফস নিয়ে আসছো, যেই নফস দেওয়া হয়েছে, এই নফস তোমাকে একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা নফসকেই এই পৃথিবীর জীবন শেষ করি আরেক জীবনের জন্য যাইতেই হবে। এটাকে বলা হয় মউত। মউত শব্দ হচ্ছে কি? ইন্তেকাল, ট্রান্সফার হওয়া। মউত মানে খতম নয়, মউত মানে কি? খতম নয়। এই দেহ এখান থেকে যা শেষ হবে, আবার কবরের জগতে আল্লাহ পাক বরজখে আবার উঠাবে, সেখানে এই নফসকে আবার প্রশ্ন করা হবে। কিন্তু আখিরাতে আল্লাহ পাক এমন বডি দিবে, এই বডির কোনো মৃত্যু হবে না। কিন্তু কবরে মৃত্যু ব্যক্তিদেরকে স্মরণ করতেছে এই জন্যই নয় যে ওনার জন্য আমরা মাগফিরাত কামনা করব। কি করব? আল্লাহ পাক ওনাকে যদি জীবনে কোনো ভুল করে মাফ করুক আর ওনাকে উত্তম জান্নাতে, সাথে সাথে আমরা আমাদের নিজের জন্য কি করব? মাগফিরাত কামনা করব। এই জন্য।